শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামে একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মতো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো মিকু আজকে স্কুলে চলে গেল, আর আজকে ওয়েদারটা দেখো বৃষ্টি পড়ছে সকাল থেকে, হালকা হালকা ছিটাফোটা বৃষ্টি পড়ছে শীত শীত করে। তো কালকে তো সারাদিন প্রচণ্ড রোদ দিয়েছিল, প্রত্যেকটা কাপড় আমার শুকিয়ে গেছে, খুব খুশি, কিন্তু গোছানো হয়নি, মানে ওগুলো আজকে গোছাতে হবে। আর সকাল থেকে আবার সেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এবারে পুজো জানি না কি হবে, হয়তো এমন বৃষ্টি পড়বে আর পুজোতে ঘোরা বন্ধ হয়ে যাবে। যাই হোক, পুজোর শপিং এখন আমাদের হয়নি, হবে। যাবো আজকালকের মধ্যে হয়তো যাবো। ওই যে পার্লারে যে বলেছিলাম না, সেই তবে তারপর তো যাওয়াই হলো না, তো যাবো আর কি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি। আজকে ভিডিওটা আশা করি ভালো লাগবে, দেখো সম্পূর্ণটা ভালো লাগবে, অবশ্যই পাশে থেকো। আর আশা করি সত্যিই ভালো লাগবে। তো চেষ্টা করছি তোমাদের মনোমতো করার, কতটুকু জানি না ভালো হচ্ছে না হচ্ছে, তোমরাই বলতে পারবে কতটা ভালো হচ্ছে না হচ্ছে। তো তোমাদের মনের মতো করার চেষ্টা করছি, যতটা পারি শেয়ার করছি। কারণ আমার ছেলে, দুই ছেলে, আমার বর, আমি, মানে আমাদের এই ছোট্ট পরিবারটা নিয়েই তো আমার জগৎ, এতটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর একটা হাউস ওয়াইফ কতই বা বাইরে যেতে পারে বলো, না কোনো জব না কোনো কিছু যে বাইরে যাব। চলো কন্টিনিউ করছি। অনেকগুলো পড়ছে তো নিচে, কই হ্যাঁ পুরো জাম বাঁধে গেছে, ওই জন্য হাওয়া লাগে না ফ্যানটার।
কমায় দাও তো দিয়ে।
জল বসেছ, উপরে প্লেটগুলো দাও,
দাঁড়াও, সব দিব, নোংরা হয়ে আছে।
চকচকা হয়ে গেল। তো বেরিয়ে পড়েছি এখন, আমরা যাচ্ছি এখন একটু শপিংয়ে, সবাই রেডি হয়ে গেছি, এখন যাবো একটু শিব মন্দিরে।
সবার প্রথমে চলে এসেছি একটু পার্লারে। পার্লারে প্রথমে থ্রেডিংটা করবো, তারপরে যাবো শপিং করতে। ওদিকে তোমাদের দাদাভাই, পুচকু, ডুগু ওরা সবাই গাড়ির মধ্যে বাইরে ওয়েট করছে। তারপরে সোজা চলে আসলাম একটা দোকানে, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়েরই খুব পরিচিত, ওর বন্ধুর দোকান। তো এখানে সব রকমের কালেকশন পাওয়া যায় মোটামুটি, বাচ্চাদের, বড়দের, লেডিস, জেন্টস থেকে শুরু করে যদি মানে পছন্দ হয় তাহলে এই জায়গাটার মধ্যে সবারই মানে একবারে marketing করে যেতে, যেতে পারবে। তবে হ্যাঁ, শুধু শাড়িটা বাদে, শাড়িটা পাওয়া যাবে না, শাড়িটা বাদ দিয়ে বাকি সব কিছু। তো এই যে এই জামাগুলো দেখা হচ্ছে, এগুলো সব পুচকুর জন্য, মানে আমাদের কিট্টু সোনার জন্য দেখা হচ্ছে। তো marketing করে চলে আসলাম। আর এসে দেখো এই যে ভুরু প্লাক করেছি। তো ফার্স্টে থ্রেডিং ওখানে ঢুকছিলাম পার্লারে, পার্লারে ঢুকে তারপর ওখান থেকে বেরিয়ে তারপরে কিছু বাজার করলাম। তা পুরোপুরি বাজার তো আজকে কমপ্লিট হয়নি, শুধু বাচ্চাগুলোর হলো। আর এসেই তো দেখছি দিদি রান্নাঘর ঢুকে গেছে, চা করছিল, চা খেলাম। চা খেয়ে ওই যে বাসনটা এখনও মাজেনি। আর হচ্ছে একটু পিৎজা নিয়ে এসেছি, দেখো এই যে এখানে রাখা আছে। তো ডুগুতে এসেই খেয়ে নিল। আর বুম্বা গেছে পড়তে, ডুগুর আজকে আর পড়ার হলো না, একদমই যেতে পারলো না। তো যাই হোক, ভাত বসিয়ে দিলাম। ঠাকুরজি আসবে আজকে, মানে ওদের বাড়িতে একটু কাজ চলছে তো, ঘরের রং করার কথা, তো হয়তো করেছে। তো যাই হোক, রং করলে তো ওই ঘরে আর থাকতে পারবে না আজকে। তো আজকে রাতটা আমাদের বাড়িতেই থাকবে, এখানেই খাওয়া দাওয়া করবে। আর রাত্রেবেলা কিছুক্ষণ আগে জানালো, তো আমি ওখানে ভাত বসিয়ে দিয়েছি। তো রাতের আইটেম দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কী কী হবে। অ্যাকচুয়ালি দেখাতে পারবো না, প্রেশারের ভিতর ঢোকা আছে। তো হচ্ছে দুপুরে তো সবজি আছেই, তো রাতে ভাবছি আজকে ডিম তরকারি খাবো, ডিমের ঝোল। অনেকদিন হয়ে গেল ডিমের কারি খাইনি। তো ডিম বসিয়ে দিয়েছি প্রেশারে তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য, আর আলু কেটে রেখে দিয়েছি। আর এখন জাস্ট এই যে একটু বসে একটু আরাম করছি, ভাতটা এখনও ফুটেনি বলে। কিট্টু মানে জাগনাই ছিল, ওখানে খেলছিল আজকে, কিন্তু ভালোই খেলেছে, নেমে ভালোই খেলেছিল। খেলার পরে যখন মানে ঘুমের টাইম যখন হয় তখন ওই সময় ওকে নিয়ে গেছি, তো তো ঘুমোতে পারিনি ভালো করে। তো ওখানে যাওয়ার পর খেলে যখন একটু মানে আমার কোলে একটু আরাম পেলো, ঘুমিয়ে পড়েছে। মানে এক মিনিটও লাগেনি ও ঘুমোতে, ঘুমিয়ে পড়েছে। ঘুমন্ত অবস্থাতে নিয়ে আসলাম বাড়িতে, খুব সমস্যাই হয়েছে। মানে ছোটো বাচ্চা নিয়ে বাজার গেলে না এই একটা মানে অনেকটা টাইম নিয়েও করা যায় না, খাওয়া দাওয়ার প্রবলেম হয়ে যায়, তারপরে কোলে নিয়ে রাখার সমস্যা হয়ে যায়। তো যাই হোক, কোনোভাবে আজকে বাচ্চাগুলোরগুলো কমপ্লিট করলাম। আর আমি তো নেবই না ভাবছিলাম এবছর কোনো কিছু, তবুও তোমাদের দাদাভাই জোর করে একটা চুড়িদার দিল।
না, আমি পছন্দ করে নিয়েছি অবশ্য, কিন্তু ফাইনাল পছন্দটা ওরই হয়েছে। আমি অ্যাকচুয়ালি প্রত্যেকবার যে কোনো জিনিস, শাড়ি হোক চুড়িদার হোক, যে কোনো জিনিস আমি আগে পছন্দ করি, তো মোটামুটি দু তিনটে সিলেক্ট করে রেখে দিই, তার মধ্যে থেকে যেটা মানে ওর পছন্দ সেটা মেনে। তো এটা মানে আজকের থেকে না, সেই আমার বিয়ের মানে বিয়ের পর থেকেই এই অভ্যেসটা আমার। আর আগে তো আর বেশি অভ্যেস খারাপ ছিল, ধরো কোথাও যাবো পুরো গোদরেজটা খুলে বলতাম যে এর মধ্যে বেছে দাও কোনটা শাড়ি পরবো। তো এখন দেখো বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পর না সময় হয় না সেই সমস্ত, মানে মনের ভালোবাসা, মনের মানে মনের ইসে তো মনেই থেকে যায়, তাই না? সবসময় তো প্রকাশ করা যায় না। আর তাড়াহুড়ো করে এদিক ওদিক যেতে যাওয়ার সময় সেই জিনিসগুলো হয় না, মাঝে মধ্যে তবু হয়। তো যাই হোক, এখন আর সেই জিনিসটা হয় না। তো এখন নিজেকেই পছন্দ করে বের করে নিতে হয় পরার জন্য, পরে টোরে তারপরে অবশ্যই একবার হলেও ফাইনাল লুকটা ওকে আমি দেখাই যে দেখো এখন কেমন লাগছে, ঠিক আছে না চেঞ্জ করবো কিছু। তো এখনও সেই জিনিসটা আমার চলে। তো পুরোনো অভ্যেস তো ছাড়তে পারি না, কিছু করার নেই। তো যাই হোক, ওই যে ভাত দেখো আমার ভাত সিদ্ধ হয়ে গেছে। আর এই যে প্রেশারটার মধ্যে ডিম সেদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছি, আর আলু কেটে রেখেছি। দেখো এই যে এখানে কতগুলো আলু কেটে রেখেছি। তো এই যে আলু, আলু দিয়ে ডিম, আলুগুলো সেদ্ধ করে নেবো প্রেশারে, তো তাড়াতাড়ি হবে। বাসনগুলো এখনও আছে, বাসনগুলো পরে মেজে নেবো একটু ফাঁকা হলেই। আর ভাবছি দেখি পটল আছে, ভাবলাম যে একটু ভাজা কিছু করতে হয়, কারণ ডাল ডিমের ঝোলগুলো সব দুটোই ঝোল টাইপের হয়ে যাচ্ছে, তো তো একটা ভাজা কিছু একটা করে নেব। দুপুরে ভাজা আছে সব এটুকু এটুকু করে, কাঁচা কলা ভাজা হয়েছিলো এটুকু আছে, ধরো সবার হবে না, এক দুজনের হবে। তারপরে বরবটি আলু একসাথে করে ভাজা করেছিলো, সেটাও এতটুকু আছে, ওই এক দুজনের হবে। তো যাই হোক ওভাবে ম্যানেজ করা যাবে। তো রান্নাটা কমপ্লিট করে নেই। আর কি কি জিনিস মানে কিনেছি তো এগুলো আমি নেক্সট ব্লগে দেখিয়ে নেব। আজকের ব্লগটা আমি বেশি কন্টিনিউ করতে পারছি না, কারণ টাইম নেই, খুব শর্ট টাইম হয়ে গেছে, একটুকু ওঠাতে হবে, খাওয়াতে হবে, আর ও তো রাত সাড়ে বারোটা একটার আগে ঘুমায় না, তো আজকের ব্লগটা আমি কন্টিনিউ করতেই পারবো না। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করবো, তারপর রোজকার যা কাজ সেটাই করবো। কালকে আবার ডুবুর স্কুল আছে, সকালে সাড়ে সাতটার সময় স্কুল, সাড়ে পাঁচটার মধ্যে উঠতে হবে। রোজকার যে টাইম, কালকে রেগুলার টাইমই আছে, রেগুলার টাইমেই ছুটি হবে সেই আড়াইটায়। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো tata, bye bye, good night.